লেবু মারো, লেবু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আসলাম ফুচকা ঘরে, ফুচকা বাজার এবং মেটংঘর new Nabab restaurant and family পার্কে এত সুস্বাদু এবং এত ভালো পরিমাণ, এত সুন্দর পরিবেশে আপনার ভালো ফুচকা খেতে চাইলে তাহলে অবশ্যই নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্কে আসতে হবে।
আছে নি মামু? সাদা দিল।
এটা হচ্ছে ঠিকানা হচ্ছে Comilla Muradnagar upazila, bangora Bazar Thana, মেটংঘর গ্রাম প্লাস মেটংঘর বাস স্ট্যান্ড নামলেই আপনারা এই পার্ক, ফ্যামিলি পার্ক পেয়ে যাবেন। আপনারা গাড়ি থেকে দেখতে পাবেন মেইন রোডের সাথে বাস স্ট্যান্ডেই এই ফ্যামিলি পার্ক। তো new Nabab and restaurant family park, এটাতে যদি আপনারা ফুচকা বাজার অতএব ফুচকা খেতে চান, সুস্বাদু, অনেকটাই অসাধারণ সুস্বাদু ফুচকা খেতে চাইলে তাহলে অবশ্যই এই ফ্যামিলি পার্ক নবাবে আসতে হবে। এখানে ফুচকা হচ্ছে আপনার টক ফুচকা, দই ফুচকা, মিষ্টি ফুচকা, চকলেট ফুচকা এবং চিকেন ফুচকা এখানে তৈরি করা হয়। যারা কোনটা কোনটা পছন্দ করেন তাহলে অবশ্যই এটাতে চলে আসতে পারেন। আসলে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার দিলেই আপনারা পেয়ে যাবেন ফুচকা ঘরে ফুচকা। যারাই আসতে চাচ্ছেন অবশ্যই যদি ঠিকানা তারপরও না বুঝেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ঠিকানা পুরোভাবেই দিয়ে দেব, আপনারা আসতে পারবেন, ঘুরে এসে দেখতে পারেন। তো আসলে এই ফ্যামিলি পার্কে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই উপভোগ করতে পারবেন। আর দেখুন এখানে এতটাই কাস্টমার জমে গেছে, তা আমি পর্যন্ত একটু হেল্প করতেছি এখানে ফুচকা ঘরের মধ্যে। দেখুন আমি কিন্তু ফুচকা বানাচ্ছি, কখনো জীবনে ফুচকা বানাইনি। আমি যখন এই মশলাটা তৈরি করা হয়েছে, ঘূর্ণিটা তৈরি করে দিয়েছে, আমি কিন্তু ফুচকার মধ্যে ঢোকাচ্ছি। তো অতএব ফুচকা ঢুকিয়ে প্লেটে রাখছি। তা বুঝতেই পারছেন আমি আসছি এখানে ভিডিও বানাতে, কিন্তু লাস্ট পর্যায়ে আমার ফুচকা বানানো শুরু হয়ে গেছে। কেন শুরু হয়ে গেছে? এখানে এতটাই সুস্বাদু ফুচকা হয় তা আপনার কাস্টমারকে দিয়ে মানে কুলাতে পারছে না। তো এখানে দুটা লোক কাজ করে, দুজন লোক কাজ করে, তার মধ্যে আমি ভিডিও বানিয়ে বানাতে আসার পর কিন্তু এই দেখুন আমি নিজেও কিন্তু ফুচকা বানাচ্ছি। তো অতএব অনেক বিজি, অনেক অনেক সুস্বাদু একটা ফুচকা। আপনারা নিউ নবাব রেস্টুরেন্টে যদি আসেন ফ্যামিলি পার্কে, তাহলে অবশ্যই আপনারা নিজেরাও প্রমাণ পেয়ে যাবেন যে আমার কথাগুলি সত্যি বলছি না মিথ্যা বলছি। আপনারা যতই দূর দূরান্ত থেকে আসুন না কেন, এটাতে এসে কিন্তু আপনারা সত্যি মুগ্ধ হয়ে যাবেন। দেখার মতো একটা পার্ক, ছোটখাটো, তেমন বড় না। বাচ্চাদের জন্য আপনার খেলনার ব্যবস্থা আছে, নৌকা আছে, তারপর পানির মধ্যে যে ময়ূর নৌকা আছে চালাতে পারবেন, তারপর দোলনা নৌকা আছে, অনেক অনেক কিছু এখানে সিস্টেম আছে। আপনাদেরকে আমি পরবর্তীতে পুরো ভিডিও একটা করে আপনাদেরকে দেখাবো। তো বুঝতেই পারছেন বন্ধুরা, দেখুন এতটাই সুন্দর, এতটাই আপনার আইটেম দিচ্ছে এটার মধ্যে। দেখুন টক দিচ্ছে, ফুচকা যেটা আপনার নর্মাল, তো নর্মাল টক দিচ্ছে। তো অনেকটাই দেখুন অনেক কিছু আইটেম দিচ্ছে, ডিম দিচ্ছে, তারপর শসা দিচ্ছে, গাজর দিচ্ছে, অনেক আইটেম দিচ্ছে, এটার উপরে সালাতা। তো আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন আসলে ফ্যামিলি পার্কের ফুচকা খেতে কেমনটাই মজা। তো বন্ধুরা মিস করবেন না, অবশ্যই চলে আসুন। যত জলদি চলে আসবেন তত জলদি আপনারা খেতে পারবেন, কারণ সব শেপ কিন্তু একই রকম ভাবে আপনি ফুচকা বানাতে পারে না। তো বন্ধুরা আমি আর ভিডিওটা লম্বা করব না, তো শেষ পর্যায়ে চলে আসছি। ভালো থাকবেন। যদিও আপনারা ঠিকানা না বোঝেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।